জুলেখা বিবির আগের যে স্বামী ছিল তার নাম কি ছিল ওটা তো বলতে হবে মা।
ও ইউসুফ নবী না, হ্যাঁ ইউসুফ নবী তো।
আরে আমি কি বলছি, জুলেখা বিবি যে ইউসুফ নবীর প্রেমে পাগল হয়েছিল, ওনার আগের যে স্বামী ছিল তার নামটা তো বলতে হবে।
ও
একটাতে তো পুরস্কার দেওয়া যাবে না।
ওটা জানিনি, ওই ইউসুফ নবীর প্রেমে পাগল জুলেখা, ওইটাই জানি।
হ্যাঁ সব জানে। ফাতেমা জান্নাতের রানী ছিলেন, তানার আগে কে জান্নাতে যাবে? মা ফাতেমার থেকে আগে কি কারণে জান্নাতে যাবেন?
কাঠুরিয়ার বিবি। কারণ তিনার বর ছিলেন কাঠুরিয়া, ওই জন্য তিনি স্বামীর সেবা করতেন, স্বামীর অনুমতি ছাড়া কারোর সাথে দেখা করতেন না, স্বামীর খিদমত করতেন, এই জন্য স্বামীর দুয়াই।
বাহ মাশাআল্লাহ। তো এতক্ষণ তো শুনলেন বিভিন্ন কালাম। আমি এখন যে কালামটি পরিবেশন করব গাজালের মাধ্যমে প্রশ্ন উত্তর ধরবো। এখানে মায়েরা অনেকে আছেন, ভাইয়েরাও অনেকে আছেন। এতগুলি মানুষের মধ্যে কে পুরস্কার ছিনিয়ে নিতে পারে দেখা যাবে। তো শুনতে থাকুন। যে আসরে এসে আমি গো, এই আসরে এসে আমি প্রশ্ন করে যাই, সঠিক উত্তরে পুরস্কার আছে তাই জানায়, সঠিক উত্তরে পুরস্কার আছে তাই জানায়। এই আসরে এসে আমি প্রশ্ন করে যাই, সঠিক উত্তরে পুরস্কার আছে তাই জানায়। হাত তুলে দাও না বলে কেউ ঘুরোঘুরি করো না, সঠিক উত্তর যে প্রথম দেবে পাবে ছোট্ট একই নজরানা, এই ছোট্ট ইনাম বলে গো, ছোট্ট ইনাম বলে তুচ্ছ ভেব না ভাই, বিজয় মুকুট ফুল হলেও স্বর্ণের চেয়ে দামি হয়, বিজয় মুকুট পেন হলেও স্বর্ণের চেয়ে দামি হয়। কথা না বাড়িয়ে প্রশ্নের দিকে চলে আসছি। মন দিয়ে শুনবেন প্রথমে প্রশ্নগুলি, আগে হাত তুলবেন না, যখন আমি হাত তুলতে বলবো তখনই হাত তুলবেন। যার হাত আগে উঠবে তার কাছে আমার ভাই মাইক্রোফোন নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। সঠিক অ্যান্সার হলে অবশ্যই করে তাকে পুরস্কার দেওয়া হবে। প্রথমে এখানে অনেক মায়েরা আছেন, এদিকে আছেন, এদিকে আছেন, আমি কোন দিকে মাথাটা দেব, মানে কোন দিকে চোখ দেব? যাক, আমি ক্রস হয়ে বলছি, দেখা যাক, আপনিও একটু লক্ষ্য রাখবেন কে আগে হাত তোলে। চলুন প্রশ্ন শুরু করছি। নূর নবী দো জাহান, তার দুধ মার কি ছিল নাম? এখন না বাবু, একসঙ্গে দুটো তিনটে কোশ্চেন হবে, এত সহজ কোশ্চেন একটাতে দিলে তো আমার মানে কি বলবো খুব লস হয়ে যাবে। তো চলুন। নূর নবী দো জাহান, তার দুধ মার কি ছিল নাম? আজ বল শ্রোতা সবে, নবী এলেন কোন মাহিনাতে, দিনে না কি বলো রাতে? উত্তর যে দেবে হাতটি তুলিবে, উত্তর যে দেবে হাতটি তুলিবে, পুরস্কার আছে তাহার। দেব সুন্দর উপহার, দেব সুন্দর উপহার। তাড়াতাড়ি বাবু, দেরি করলে হবে না। ওই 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 মা, হ্যাঁ বাস।
হালিমা।
মা হালিমা আল্লাহ রসুলের দুধ মা। আরও দুটি কোশ্চেন ওর সঙ্গে আছে, একসঙ্গে উত্তর দিতে হবে মা। আল্লাহ রসুল কোন সময় দুনিয়ার বুকে এসেছিলেন, রাতে না দিনে, আর কোন মাসে?
কে ইয়ে হজরত
আমাদের নবী কোন সময় এসেছিলেন, রাত না দিন, আর কোন মাসে?
ভোর রাত্রি।
হ্যাঁ, ভোর রাত্রে।
ভোর রাত।
আর কোন কোন মাসে এসেছিলেন?
ইয়ে
দুটো অ্যান্সার হয়ে গেছে,
রবিয়ালে।
রবিউল আউয়াল। যাক মাশাআল্লাহ, নারী তাকবীর, নারী তাকবীর। একটা পুরস্কার আমার মায়ের জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করলে হবে না। হ্যাঁ যাক, মায়েদের তো 50% অ্যান্সার হয়ে গেল, 50 মার্কস পেয়েই গেল। এবারে ভাইদের দেখবো এখানে, গোবিন্দপুরের ভাইয়েরা। হ্যাঁ একদম সহজ কোশ্চেন, ভাইদের দেখি জেতাতে হবে তো, মায়েরা যেতে কি ভাইয়েরা যেতে, দেখা যাক। চলুন এবার ভাইদের কোশ্চেন করা হচ্ছে, মন দিয়ে শুনবেন, তারপরে অ্যান্সার দেবেন। শুনুন। কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে, কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে? কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে? কোন দোয়ার সিলাই মাছ দিল উগরে, কোন দোয়ার সিলাই মাছ দিল উগরে, বলো খোদার কুদরতে। কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে? উত্তর যে দেবে হাতটি তুলিবে, উত্তর যে দেবে হাতটি তুলিবে, পুরস্কার আছে তাহার, দেব সুন্দর উপহার। বলো
মাছের পেটে ছিল ইউনুস নবী।
কোন দোয়ার ওসিলায় আল্লাহ পাক ওনাকে মাছের পেট থেকে দুনিয়াতে আবার ফিরিয়ে দিলেন?
সূরা ইউনুস,
সূরা ইউনুস নাকি দোয়া ইউনুস? আচ্ছা যাই হোক, দোয়াটা বলতে হবে তো,
দোয়া ইউনুস। লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জাহিলিন।
একটু তুমি ভালো করে ধরে বলো, ভয় না, ঠিক হচ্ছে, ভালো করে বলো।
লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জাহিলিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাক মাশাআল্লাহ, নারে তাকবীর। বসো না, পেনটা নিয়ে বসো বাবা।
যাক, মানে এদিকে 50% হলো, ওদিকেও 50%, মানে তো এখন ড্র ম্যাচ চলছে। চলো আর একটা করে কোশ্চেন হবে। এবারে দেখি এদিক থেকে যদি কোনো সাড়া পাওয়া যায়, সামনে থেকে তো হয়ে গেল, দেখা যাক। চলুন আরও একটি কোশ্চেন আমি মায়েদের উদ্দেশ্যে এবারে করছি, এরপরে আবার ভাইদের কোশ্চেন করা হবে, আর যদি সঠিক দিতে পারে আর একটা শেষে কোশ্চেন করা হবে। শুনুন, কোন সে নবীর রূপে, কোন সে নবীর রূপে প্রেমের সুধা মেখে, কোন সে নবীর রূপে প্রেমের সুধা মেখে, ভালোবাসার আগুন জ্বলে ওই জুলেখার বুকে, ভালোবাসার আগুন জ্বলে ওই জুলেখার বুকে। সে পাগলিনী বলো শুনে, ছিল কি তার স্বামীর নাম? তার জীবন যৌবন লুটিয়ে দিল, তার জীবন যৌবন লুটিয়ে দিল, কি বাঁচিল তার জীবনের গাম? উত্তর যে দেবে হাতটি তুলিবে, উত্তর যে দেবে হাতটি তুলিবে, পুরস্কার আছে তাহার, দেব সুন্দর উপহার। হ্যাঁ তাড়াতাড়ি।
জুলেখা।
হ্যাঁ, জুলেখা বিবি।
হ্যাঁ।
আচ্ছা, জুলেখা বিবির আগের যে স্বামী ছিল তার নাম কি ছিল, ওটা তো বলতে হবে মা।
ও ইউসুফ নবী না, হ্যাঁ ইউসুফ নবী তো।
আরে আমি কি বলছি, জুলেখা বিবি যে ইউসুফ নবীর প্রেমে পাগল হয়েছিল, ওনার আগের যে স্বামী ছিল তার নামটা তো বলতে হবে, একটাতে তো পুরস্কার দেওয়া যাবে না।
ও ওটা জানিনি, ওই ইউসুফ নবীর প্রেমে পাগল জুলেখা ওইটাই জানি।
হ্যাঁ সব জানে। আচ্ছা, এদিকে এদিকে কোনো বোন পারবেন যে জুলেখার আগের যে স্বামী ছিল তার নাম বলতে পারলেই পুরস্কার, না পারলে কিন্তু আমাদের ভাইদের দিকে প্রশ্ন চলে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন সারা রাত বাকি, gojol প্রচুর, জলদি করে যাও ভাই।
আজিজ।
হ্যাঁ আচ্ছা, যাক মাশাআল্লাহ। আর আরেকটা প্রশ্ন ছিল জানো, কোন নবীর রূপে জুলেখা বিবি পাগল হয়ে গেছিল?
ইউসুফ।
হ্যাঁ বাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
ইউসুফ।
আচ্ছা, পুরস্কার। আচ্ছা, এরপরে আমি ভাইদের, মানে মায়েরা তো 100-এ 100 হয়েই গেল রে বাবা। আর একটা কোশ্চেন ভাইদের কাছে আমি করছি, যদি ভাইরা সঠিক অ্যান্সার দিতে পারে তো তারপরে উভয়কে উদ্দেশ্য করে একটা করা হবে, নাহলে ওখানেই শেষ করা হবে। ভাইদের আরও একটি কোশ্চেন করা হচ্ছে, মন দিয়ে শুনুন এবং তারপরে অ্যান্সার দেবেন, শুনতে থাকুন। বলো কোন নবীজির গায়, বলো কোন নবীজির গায় পোকা কুরে কুরে খায়, বলো কোন নবীজির গায় পোকা কুরে কুরে খায়, সোনা রঙ্গ পচে গেলে সুস্থ হয় কোন বিবির সেবায়, বলো কোন নবীজির গায় পোকা কুরে কুরে খায়, সোনা রঙ্গ পচে গেলে সুস্থ হয় কোন বিবির সেবায়। আর যে একবার পুরস্কার পাবে দ্বিতীয়বার কিন্তু পাবে না, যদি কেউ না পারে তারপরে তাকে সুযোগ দেওয়া হবে। উত্তর যে দেবে হাতি তুলিবে, উত্তর যে দেবে হাতি তুলিবে, পুরস্কার আছে তাহার, দেব সুন্দর উপহার। পিছনে ভাইরা কি সব হ্যাঁ ছুটি? এখানে ছোট্ট ভাইয়ের আনসার দিচ্ছে, দেখা যাক। চলো,
আয়ুব নবী আর বিবি সাইমা রয়েছে।
কে বলে দিয়েছে তোমারে?
ভুলে যাচ্ছি বেশ।
হ্যাঁ, বিবি রাবেয়া। আচ্ছা, আর কি কি বলবে বলো?
আর কিছু না।
আর কিছু? আচ্ছা, আর আরেকজন যে হাত তুলছিল,
আমি বলি, আমি
হ্যাঁ, একটা অ্যান্সার কিন্তু ঠিক হয়েছে মোটামুটি। বলো, মাইক্রোফোনে বলো।
বিবি রহিমা।
মানে ঠেকে ঠুকে, মানে তাপ্পি তুপ্পি মেরে টুকলি থেকে পাশ করা হচ্ছে। যাক, পাশ তো হয়েছে, যাক মাশাআল্লাহ। বিবি রহিমা স্বামীর সেবা করেছিলেন। কোন স্বামী? আইয়ুব আলাইহিস সালামের গায়ে আল্লাহ পাক কুষ্ঠ ব্যাধি দিয়েছিলেন। তো সেই ব্যাধি এত পোকা শরীরে হয়েছিল, পোকা ঝরে ঝরে পড়ছিল, যার কারণে বহু বড় একটা অকেয়া। তো সেই অকেয়াতে তানার অন্যান্য স্ত্রীরা তারা কিন্তু তানার ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু বিবি রহিমা তিনি তানার স্বামীর খিদমত করেছিলেন, হযরতে আইয়ুব আলাইহিস সালামের খিদমত করেছিলেন। তো সেই স্বামীর সেবার কারণে তিনিও জান্নাতে যাবেন। অতি মূল্যবান কথাই শেষ ছন্দে আমি আরও একটি প্রশ্ন করছি উভয়কে উদ্দেশ্য করে। এটা কোনো মানে মায়েদের এবং ভাইদের নয়, যেহেতু সব 100 100 হয়ে গেছে, সমান সমান। তো যাই হোক, শেষে হ্যাঁ উভয়কে উদ্দেশ্য করে প্রশ্ন করা হবে, যাদের হাত আগে উঠবে তাদের জিত হবে, দেখা যাক। হ্যাঁ, তো চলুন।
নবী নন্দিনী জান্নাত রানী, বলো তার আগে জান্নাতে যাবে কি শুনি? নবী নন্দিনী জান্নাত রানী। আগে হাত তুললে হবে না, ক্যান্সেল হবে কিন্তু, আমি যখন হাত তুলতে বলবো তখনই তুলবেন। নবী নন্দিনী জান্নাত রানী, বলো তার আগে জান্নাতে যাবে কে শুনি? নবী নন্দিনী জান্নাত রানী, বলো তার আগে জান্নাতে যাবে কে শুনি? হেমে হান্নান বলে কি কারণে জান্নাতে যাবে সেই রমণী? নবী নন্দিনী জান্নাত রানী, বলো তার আগে জান্নাতে যাবে কে শুনি? উত্তর যে দেবে হাতটি তুলিবে, উত্তর যে দেবে হাতটি তুলিবে, পুরস্কার আছে তাহার, দেব সুন্দর উপহার। এখানে প্রথমে, তারপর না পারলে ওই পেছনে সাদা ওড়না, না পারলে আমার পেছনে আর এক ভাই হাত তুলেছে, তাড়াতাড়ি।
আমাদের হজরত মোহাম্মদ নবীর মেয়ে ফতেমা ছিলেন জান্নাতের রানী।
আমি ওটা প্রশ্ন করিনি। মা ফাতেমা জান্নাতে রানী ছিলেন, তানার আগে কে জান্নাতে যাবে? মা ফাতেমার থেকে আগে। আচ্ছা, মাইক্রোফোন নিয়ে নাও, অন্য ওই পেছনে চলে যাও, পেছনে। আচ্ছা তুমি বলো দেখি, কি কারণে জান্নাতে যাবেন?
কাঠুরিয়ার বিবি, কারণ তিনার বর ছিলেন কাঠুরিয়া, ওই জন্য তিনি স্বামীর সেবা করতেন, স্বামীর অনুমতি ছাড়া কারোর সাথে দেখা করতেন না, স্বামীর খিদমত করতেন, এই জন্য স্বামীর দুয়াই।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিস্তারিত খোলাসা দিয়ে দিল। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, মাশাআল্লাহ। তো এখানেই শেষ করলাম।